মাদ্রাসার অভাব নাই, কিন্তু আমাদের মধ্যে ঐক্য নাই। আমরা হুজুররা দুইজনে মিলে একটা মাদ্রাসা দিলে 4 দিন পরে এটা বাইঙ্গা দুইজনে আবার দুইটা। যার কারণে আমাদের কপালে কঠিন মাইর আছে। অপেক্ষা করেন, আমাকে হয়তো আমি বাঁচি মরি, আমাকে দেখবেন না দেখবেন সেটা পরের বিষয়, কিন্তু আপনারা দেখবেন কেউ না কেউ যে আলেমদের আরও কঠিন মাইর খাবে। এবং বিএনপি যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ তো মাহফিল করছেন, আওয়ামী লীগের লোক সভাপতি বানায়া, বিএনপির লোকেরা আপনাদেরকে এমন অবস্থা করবে, আপনারা তাদেরকে সভাপতি বানায়াও মাহফিল করতে পারবেন না। এমন অবস্থা এখন চলে গেছে। সেজন্য ঐক্যের কোনো বিকল্প নাই। আজকে আমরা একটা প্রতিজ্ঞা করব, কাওমি সংগঠন যদি আমাকে ডাকে আমি দৌড়ে যাব, জামাতে ইসলাম যদি আমাকে ডাকে আমি দৌড়ে যাব, কারণ আমাদের পরিচয় আমরা আলেম, অন্য কোনো পরিচয় না। সব পরিচয় বাদ দেন, জমিন আল্লাহর, আল্লাহ জমিন আল্লাহর, দিন তো কায়েম হওয়া লাগবে। নামাজ যেমন ফরজ, দিনটাও তেমন কি ফরজ। আপনি কথা বলতেছেন কোরআনের, অথচ আপনারে বাধা দিচ্ছে, কথা বলতে দিচ্ছে না। আজকে আমরা যদি এই জায়গায় থাকতাম যে একজন খতিবকে লাঞ্ছিত করলে ওই মসজিদে আর খতিব দেওয়া হবে না, আপনারা বলেন তো সাহস পাইতো? কিন্তু না, আপনি দেখবেন খালি শুনছেন যে রবিউল্লাহ আনসারের ইমামতিটা লড়বড়ে, পিছে দিয়ে গিয়া সভাপতির পায়ে ধরে আরেকজন বইসা থাকে, শোনেন রবিউল্লাহরে 10,000 দিছেন, আমগরে 5,000 দিলেই হবে। এ কথাগুলো সত্য না মিথ্যা? তো আপনাদের মর্যাদা বাড়বো কেমনে, আমাদের মর্যাদা বাড়বে কেমনে বলেন?